আমাদের ৬০-এর দশকের বাঙালি জাতীয়তাবাদী লেখকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু বামপন্থী। ৬০-এর দশকে সংগ্রাম লড়াইটা ছিল হলো কমপ্লিটলি আদার হিসেবে উপস্থাপন করা যায় এমন জনগোষ্ঠীর বিরুদ্ধে অথবা এমন জনগোষ্ঠীর সামনে রেখে। আর এখন হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই একটা ভাগাভাগি, আব্দুল হক পরিষ্কারভাবে উল্লেখ করছেন। এটা আমাদের ওই ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকা অবস্থায় একটা জাতীয়তাবাদ প্রস্তাবিত হচ্ছে, তার কোনো থিওরাইজেশন হচ্ছে না। 2025 সালে আপনি এটা নিশ্চিতভাবে বলতে পারেন তার কোনো থিওরাইজেশন হচ্ছে না। কিন্তু রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে যে থিওরাইজেশন হচ্ছে তার অসামান্য সব বই লেখা হয়ে যাচ্ছে, সংকলনের পর সংকলন হচ্ছে এবং ৮০-র দশকে অসাধারণ ক্রিয়েটিভ প্রোডাকশন হচ্ছে। বক্তব্য পত্রিকার নাম যে আমাকে এই সংকলনের মধ্য দিয়ে জানতে হলো সেটা নিশ্চয়ই খুব ভালো কিছু হয়নি আমার জন্য না, কিন্তু এটা আসলে একটা আমাদের এখানকার একটা সংস্কৃতিকে হাজির করে। যে সংস্কৃতিটা হলো যে আমাদের এখানে একটু সাহিত্য প্রবণতা আছে, সাহিত্যকে একটু অতিরিক্ত গুরুত্ব দেওয়া এবং সাহিত্যিকদেরকেই বুদ্ধিজীবী কিংবা সমাজের গুরুত্বপূর্ণ লেখক হিসেবে উপস্থাপন করার একটা রেওয়াজ আছে। রেওয়াজটা ভালো কি খারাপ সেটা চট করে বলা মুশকিল, কিন্তু এটা আছে যে তাতে অন্য অনেকে বাদ পড়েন। বক্তব্যটা তালিকা থেকে বাদ পড়েছে হয়তো এই কারণেই, কারণ আমি বাংলাদেশের পত্রিকা সম্পর্কে বহুজনের লেখা পড়েছি, মানে আমাকে একাডেমিক কারণেই পড়তে হয়েছে। নিশ্চয়ই বক্তব্যের নামও ছিল, কিন্তু খুব বড় আকারে আগে আসে নাই বলে আমার ধারণা, না হয় আমার এটা লাগতো। কারণ আমি আবার খেয়াল করলাম যে এখানে বেশ কিছু লেখা আছে যেখানে এই ধরনের আমি পরবর্তীকালে গুরুত্ব দিয়ে পড়েছি সেই ধরনের লেখাপত্র ছাপা হয়েছে কিংবা নাম ছাপা হয়েছে। দ্বিতীয় আরেকটা কারণ এটা আমার কাছে আকর্ষণীয় ছিল, সেটা হলো আপনারা হয়তো জানেন না, কিন্তু আমার জানানো প্রয়োজন যে এই ধরনের একটা পত্রিকা আমিও কিছুদিন বের করেছি। তত্ত্ব তালাশ নামে একটা পত্রিকা আমি 3 বছরে 8টা সংখ্যা বের করেছি, আপাতত হল্ট আছে 1 বছর ধরে, এরকম একটা অবস্থা। আমিও কিন্তু বের করেছি হলো প্রবন্ধের পত্রিকা, তবে একটু পার্থক্য আছে। এটা কি কিসের পত্রিকা, এই পত্রিকাটায় কি ধরনের লেখা ছাপা হয়েছে এটা একটু পরিচ্ছন্ন করা দরকার। যেমন আমার লক্ষ্য ছিল তুলনামূলক ডিসিপ্লিনারি লেখাপত্র, বাংলা লেখাপত্র বের করা। এই পত্রিকার লক্ষ্যটা কিন্তু পুরোপুরি ডিসিপ্লিনারি ছিল না আসলে, যদিও সম্পাদক এবং অন্যরা এই কথা লিখেছেন, কিন্তু আমাদের একটু ফারাক করা দরকার। এই পত্রিকায় বিচিত্র বিষয় লেখা ছাপা হয়েছে, সাহিত্য প্রায় বাদ দিয়ে, সেটা সম্পাদকীয়তে বারবার লেখা হয়েছে যে তারা সাহিত্য ছাপবেন না, এবং দুই চারবার সাহিত্য পত্রিকাগুলো অধিকতর মনোযোগ পায় এবং বিজ্ঞাপন বেশি পায়, এই ধরনের কথাবার্তাও আছে। আর বাজারি পত্রিকা তো আছেই, বাজারি পত্রিকা বেশি পায় সেটা তো আছেই। তাহলে এটা আসলে কাকে গুরুত্ব দিয়েছে? আমার মনে হয় যে এটা পরিষ্কার থাকা উচিত যে এটা বুদ্ধিজীবিতা, আমরা যেই ধরনের কর্মকাণ্ডকে এক ধরনের বুদ্ধিজীবিতা বলতে পারি, এই পত্রিকায় আসলে লেখাগুলো মোটা দাগে সেরকম। দুটা ব্যতিক্রম আছে, সেটা কি জন্য সেটা আমি পরে বলছি। ধরা যাক আমরা যদি একটু বিচার বিবেচনা করার চেষ্টা করি যে 1977 সালে কলকাতার লোকেরা কি লিখত, যারা প্রবন্ধ লিখতেন, কলকাতার গুরুত্বপূর্ণ প্রাবন্ধিক কারা, ধরা যাক ইয়াং প্রাবন্ধিক কারা, তারা কি কি ধরনের লেখাপত্র লিখছেন, তাহলে কিন্তু আমরা বেশ বড় পার্থক্যটা টের পাবো যে ঢাকায় তখন কি লেখা হচ্ছে, কি দৃষ্টিভঙ্গিতে লেখা হচ্ছে, এবং অন্যত্র, অন্য বাইরেটা বাদ দিলাম, কলকাতার সঙ্গে খুব ঘনিষ্ঠ যোগাযোগ। এখানে দুটা, অন্তত আমি দুটো খেয়াল করলাম যে দুটো লেখা পুনর্মুদ্রণ হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে, এখন থেকেও ছাপা হয়েছে, ফলে এটা যোগাযোগ তো ছিলই। এমত অবস্থায় এটা দেখার জন্য দেখা যেতে পারে যে আমাদের এখানে গুরুত্বপূর্ণ লেখকরা কি নিয়ে লিখছেন আর ওরা তখন কি নিয়ে লিখছে কলকাতার লোকেরা, এবং সেটা আমাদেরকে নিশ্চিত করবে যে দেশ কাল এগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করা, মানুষের জন্য কি প্রয়োজন সেটার নির্দেশনা দেওয়া, এগুলোই লেখাগুলোর প্রধান ব্যাপার। সম্পাদক বোধহয় একটু বাড়িয়ে বলেছেন যে এখানে বামপন্থী বাড়াবাড়ি আছে। সম্পাদক বাড়াবাড়ি বলেন নাই, ইতিবাচক অর্থে বলেছেন, কিন্তু আসলে এই পত্রিকাকে বামপন্থা দিয়ে ব্যাখ্যা করা যাবে না। পত্রিকার লেখক তালিকাকে তো নয়, আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের 60-এর দশকের বাঙালি জাতীয়তাবাদী লেখকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু বামপন্থী। এই কথা আমাদের খেয়াল রাখতে হবে। এটা কেন ঘটে একটা সোসাইটিতে সেটার ব্যাখ্যা আমাদের এখানে কম হয়েছে, কিন্তু আমরা এটা আমাদের অজানা নয় যে বদরুদ্দিন ওমরের মতো লেখকরাই কিন্তু 60-এর দশকে বেঙ্গলি ন্যাশনালিস্ট ঘরানার সবচেয়ে গুরুত্বপূর্ণ বইগুলো লিখেছিলেন, এবং অন্যরাও বেশিরভাগই বামপন্থী ঘরানা থেকে এসেছেন। আব্দুল হকের মতো ব্যতিক্রম খুবই কম। আব্দুল হক ছিলেন লিবারাল ডেমোক্রেটিক ঘরানার লোক এবং তিনি এই সংকলনে উপস্থিত এবং একই দৃষ্টিভঙ্গি থেকে, সেটাতে পরে দুই একটা মন্তব্য করা যাবে। আমি বলবো যে তারা যে কাজটা করেছেন সেই কাজটাকে আমরা এক ধরনের লিবারাল ঘরানার চর্চাই বলতে পারি। আমাদের এখানে লিবারাল ঘরানার চর্চা কি কি কারণে বামপন্থার সঙ্গে একীভূত হয়ে প্রকাশিত হয়েছে, কি কি কারণে আমাকে আরেকদিন বক্তৃতায় বলতে, অনেকে সম্পর্কে বলতে হয়েছে, তার মধ্যে সেদিন মুনির চৌধুরী সম্পর্কে বললাম যে মুনির চৌধুরী কমিউনিস্ট পার্টির ছাত্র শাখার পূর্ব পাকিস্তান ছাত্র শাখার সভাপতি ছিলেন, কিন্তু তার কোনো লেখালেখিতে ইনফ্যাক্ট এই বামপন্থা ব্যাপারটা নাই। আমরা যদি বামপন্থাকে শুধু পার্টি কিংবা ইত্যাদি হিসেবে না দেখে আমরা যদি এপিস্টেমোলজি এবং মেথোডোলজি হিসেবে দেখি তাহলে আমরা কথাটা বুঝতে পারবো। এই বইতে বামপন্থা আছে কি না সেটা বোঝার একটা গুরুত্বপূর্ণ উপায় হলো সম্পাদকীয়গুলো। এখানে খুব চমৎকার সম্পাদক খুব চমৎকার কাজ করেছেন, সম্পাদকীয়গুলো তুলেছেন এবং সম্পাদকীয়গুলো আমি আগাগোড়া পড়েছি। এখানে আসলে মেথোডোলজিক্যালি এবং এপিস্টেমোলজিক্যালি কোনো বামপন্থা নাই, কিন্তু লেখক তালিকায় কিছু আছে এবং সেখানে দুই একটা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। সেটা কি কারণে ঘটেছে আমরা খুব সহজেই বুঝতে পারি। লেখক তালিকাটা বুঝতে আমাদের আরেকটা জিনিস সাহায্য করবে, সেটা হলো সম্পাদক দুজনেই বাংলা বিভাগের ছাত্র। এটা আমাদের একটু বুঝতে সাহায্য করবে, লেখক তালিকা এবং লেখার তালিকা বুঝতে আমাদের সাহায্য করবে। একটু ভিন্ন ধরনের লেখা লিখেছেন হুমায়ুন আজাদ, কিভাবে ভিন্ন সেটা আমি একটু পরে বলছি। বাকিদের কিন্তু মোটামুটি লেখক তালিকাটা যদি আমরা দেখি তাহলে তার একটা রেঞ্জ আমরা দেখব, সেটা যে বাংলা বিভাগ কেন্দ্রিক তা নয়, কিন্তু প্রচুর লেখক এই তালিকায় এইভাবে এসেছেন, সেটার আমরা নানান ধরনের সিলসিলা খুঁজে বের করতে পারবো। আমরা নিশ্চয়ই এই পত্রিকার সম্পাদকদেরকে বিরাট কৃতিত্ব দেব, গুরুত্ব দেব। তার কারণ হলো তারা ঢাকায় বসে, চিটাগং বসে যৌথভাবে একটা কাজ করছেন, বিজ্ঞাপন পাচ্ছেন না, লেখা টাকার ব্যাপারে লোকের আগ্রহ একটু কম, তার মধ্যে কাজ করছেন। একটা ব্যাপার অদ্ভুত, সেটা হলো যে আমরা এখনো লেখার জন্য পত্রিকা বের করতে পারি না 2024-23 সালে, এবং 1977 সালে যখন আমরা জানি যে আমাদের 60-এর এবং 50-এর দশকের অসাধারণ সব লেখকরা গিজগিজ করছে, তখনও বলছে যে লেখার জন্য পত্রিকা বেরোচ্ছে না। এটা একটা অদ্ভুত, পূর্ব বাংলার লোকরা বুঝতেই হবে যে আনলাইক ক্যালকাটা, এরা লেখার ব্যাপারে সবসময় কম সিরিয়াস ছিল। 1977 সালে ছিল এবং 2022 সালেও ছিল, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর একটু লেখা বেশি পেতে পারতেন, তখন প্রচুর প্রবন্ধ লেখক ছিলেন যারা বুদ্ধিজীবী হিসেবে সিরিয়াসলি লেখালেখি করতেন, বামপন্থী হিসেবে সিরিয়াসলি লেখালেখি করতেন। আরেকটা ক্যাটাগরি এখানে ব্যবহৃত হয় না, কিন্তু আমরা বুঝবো তারা জনগোষ্ঠীর মডার্নাইজেশন চেয়েছেন। মডার্নাইজেশনের যে ব্যাপারটা, যেটা আমাদের কালে একটু কমে গেছে, কিন্তু ওই সময়টা খুব তাজা ছিল। তারা চাচ্ছেন যে মানুষ একটু মডার্ন হোক, দৃষ্টি উন্মোচিত হোক, ইত্যাদি ইত্যাদি। ক্রান্তি লগ্ন ক্রান্তিকাল বলে একটা কথা উল্লেখ করেছেন আমাদের সঞ্চালক। কথাটাকে আমি তার অর্থে নয়, আরেকটা অর্থে এখানে ব্যবহার করতে চাই। আমাদের খেয়াল রাখতে হবে যে এই পত্রিকা 1977 সালে বেরোচ্ছে এবং এটা 75 পরবর্তী সময়। আমি সম্প্রতি নিজে নিশ্চিত হয়েছি এবং অন্যদেরকে নিশ্চিত করার জন্য অনবরত লিখছি যে আমাদের 75-এর পরবর্তী যে শকিং, যেটা আমার বন্ধুরা ব্যাপারটাকে ট্রমা হিসেবে থিওরাইজ করেন, আমি ট্রমা শব্দটা ব্যবহার করি না, কিন্তু ট্রমাই তো এই ধরনের একটা ব্যাপারের মধ্যে ক্ষমতা সম্পর্কের যে বড় ধরনের পরিবর্তন ঘটেছিল, মার্ক্সি অর্থে নয়, ইডিওলজিক্যাল এবং পক্ষ অর্থে বড় ধরনের পরিবর্তন ঘটেছিল, সেটার একটা পরিষ্কার প্রভাব বাংলাদেশে এইটিজের এন্টার ক্রিয়েটিভ অ্যান্ড ইন্টেলেকচুয়াল প্র্যাকটিসের মধ্যে পড়েছে। সেটা ব্যাপার আমি নিশ্চিত হয়েছি, আমি বহু জায়গায় লিখেছি এবং অন্যদেরকে অন্যরা যেন এইভাবে দেখে ব্যাপারটাকে, সেজন্য আমি গত 5-7 বছর ধরে অনবরত ফুসলাচ্ছি যেইভাবে না দেখলে বাংলাদেশের বুদ্ধিভিত্তিক বিকাশটাকে গত 30-40 বছরের, পার্টিকুলারলি গত 15 বছরের particular construction of ideological and other things, এটা ব্যাখ্যা করা যাবে না। তো একটা ব্যাপারে আমি নিশ্চিত হয়েছি, মানে সেটার সঙ্গে আমি ক্রান্তিলগ্ন কথাটা ব্যবহার করলাম যে 77 সালকে আমরা যদি এক ধরনের ক্রান্তিলগ্ন বলি, আমরা এই 2025 সালকে আরেক ধরনের ক্রান্তিলগ্ন বলতে পারি। আমি ডিটেল করছি না, ফলে অনেকের সঙ্গে কমিউনিকেট নাও করতে পারি, কিন্তু কথাটা বলে রাখা দরকার যে ওই 75-এর পরবর্তী ইন্টেলেকচুয়াল যেই ধরনের মেরুকরণ, বোঝাপড়া এবং নতুন ধরনের টেন্ডেন্সি ডেভেলপ করেছিল, যেটার আমার বিবেচনায় 80-র দশকে সাংঘাতিক ক্রিয়েটিভ ফল ফলেছিল এবং গত দশকে, আমাদের সময় থেকে গত দশকে একটা খারাপ ফল ফলেছিল, সেটা আমি অন্যত্র ব্যাখ্যা করেছি এবং এখন ব্যাখ্যা করার সময় নেই। ঠিক একই ধরনের একটা সময় আমরা এখন আছি। যদি এই সময়টাকে অতীত অভিজ্ঞতার প্রেক্ষাপটে আমরা যদি ওই বাইনারি অপোজিশনাল পজিশন থেকে বের করে না রাখতে পারি, তাহলে আমরা হয়তো অ্যানথ্রোপোলজির শিক্ষক সাঈদ ফেরদৌস সাবধানতার বশত প্রগতি কথাটা ব্যবহার করেন নাই, উন্নতি কথাটা ব্যবহার করেন নাই, কিন্তু আমি কোট আনকোট প্রগতি এবং উন্নতি এই শব্দ ব্যবহার করছি যে এটার আরেকটা মুহূর্ত আমরা মিস করব। এই দিক থেকে এই বক্তব্য পত্রিকাকে এবং ওই সময়ের আরো অনেক প্রোডাক্টকে দেখার স্কোপ আছে। স্কোপটা খেয়াল করেন, দুটো জিনিস এখানে আছে। একটা আছে হলো জাতীয়তাবাদ সংক্রান্ত আলাপ।
একটু বেশি পরিমাণে আছে। আপনি 60-এর দশকে প্রচুর পরিমাণে পাবেন, সেটা যেই কারণে আছে, আর এখানে যে কারণে আছে, সেই দুই কারণ কিন্তু এক জিনিস নয়। আব্দুল হকের 60-এর দশকের সেম লেখার সঙ্গে এখানে যেই আব্দুল হকের জাতীয়তাবাদ নিয়ে লেখা, এ দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। স্পষ্টত আব্দুল হক উল্লেখ করছেন যে আজকাল শুনতেছি বাংলাদেশি জাতীয়তাবাদ নাকি চাউর হচ্ছে, কিন্তু এর মধ্যে তো কোনো আমি স্থিরতা এবং প্রজ্ঞার পরিচয় পাচ্ছি না। এবং তিনি তার মতো করে একটা ব্যাখ্যা দিয়েছেন। আমরা জানি যে 1982 সালে বের হওয়া অ্যান্ডারসনের জাতীয়তাবাদ থিসিস যদি আমরা নিই, তাহলে আব্দুল হক বেসিক্যালি কোট আনকোট পিছিয়ে থাকবেন প্রচুর, কিন্তু তার যাতনাটা, আকাঙ্ক্ষাটা আমরা পরিষ্কার বুঝতে পারি যে তিনি কোন লেভেল থেকে আলোচনাটা করছেন। এবং মুসলিম জাতীয়তাবাদ নিয়ে ফারুকী সাহেবের লেখা ছাপা হচ্ছে, এবং খেয়াল করেন ওই এর আগে আগেই কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে আনিসুজ্জামান স্যারের বই স্বরূপের সন্ধানে, এবং স্বরূপের সন্ধানে নিয়ে কমপক্ষে দুটো লেখা ছাপা হচ্ছে এখানে। এবং স্বরূপের সন্ধানে, তার মানে জাতীয়তাবাদে হান্টিং এর একটা নতুন পর্ব তখন যে মাত্র শুরু হয়েছে, এবং পরে এইটিজে এটা একটা ব্যাপক আকার ধারণ করবে, এবং এইটিজে 82 সাল থেকে 90 সালের মধ্যে বাঙালি জাতীয়তাবাদী ন্যারেটিভের আমাদের সবগুলো উপন্যাস ছাপা হবে। এটা কিন্তু কাকতালীয় কোনো ব্যাপার নয় যে আমাদের সবগুলো উপন্যাস এই সময় ছাপা হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের প্রধান উপন্যাসগুলো এই সময় ছাপা হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধ সংক্রান্ত সবচেয়ে ডমিনেন্ট ডিসকোর্সের সবগুলো বই এই সময়ে ছাপা হয়েছে। এটা কিন্তু মোটেই কাকতালীয় ব্যাপার নয়, এর সঙ্গে ওই কনস্ট্রাকশনের একটা গভীর সম্পর্ক আছে। এই পত্রিকা সম্পর্কে আমার আন্দাজ হলো যে আমি এগুলো বেশ তন্ন তন্ন করে খুঁজে দেখেছি যে এর মধ্যে ওই মেরুকরণটা ঘটে যায়নি, কিন্তু তার কিছু চিহ্ন এর মধ্যে আছে। সেই চিহ্নের একটা প্রমাণ হলো যে জাতীয়তাবাদ নিয়ে এবং পরিচয় নিয়ে, আত্মপরিচয় নিয়ে উৎকণ্ঠা, এবং সেখানে এক ধরনের 60-এর দশকের মতো নয়, 60-এর দশকে সংগ্রাম লড়াইটা ছিল হলো কমপ্লিটলি আদার হিসেবে উপস্থাপন করা যায় এমন জনগোষ্ঠীর বিরুদ্ধে অথবা এমন জনগোষ্ঠীর সামনে রেখে, আর এখন হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই একটা ভাগাভাগি আব্দুল হক পরিষ্কারভাবে উল্লেখ করছেন। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে, সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো যে সেখানে প্রগতিশীলতা, আধুনিকতা, আত্মপরিচয় সংক্রান্ত গভীর ব্যাখ্যা ইত্যাদি একটা পক্ষ উপস্থাপন করছে আরেক পক্ষের বিরুদ্ধে, যেই পক্ষটা রাষ্ট্র ক্ষমতায় আসেন। এটা আমাদের ওই ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকা অবস্থায় একটা জাতীয়তাবাদ প্রস্তাবিত হচ্ছে, তার কোনো থিওরাইজেশন হচ্ছে না। 2025 সালে আপনি এটা নিশ্চিতভাবে বলতে পারেন তার কোনো থিওরাইজেশন হচ্ছে না, কিন্তু রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে যে থিওরাইজেশন হচ্ছে তার অসামান্য সব বই লেখা হয়ে যাচ্ছে, সংকলনের পর সংকলন হচ্ছে, এবং 80-র দশকে অসাধারণ ক্রিয়েটিভ প্রোডাকশন হচ্ছে। ওটার আমরা কোনো পক্ষপাত ছাড়া একটা সময় টের পাই যে এই সময় এই কনস্ট্রাকশনটা শুরু হচ্ছে। অনেকগুলো প্রবন্ধের মধ্যে এই ব্যাপারটা আমরা দেখছি। দ্বিতীয় আরেকটা ব্যাপার একদম ঘটেছে, আমি নিশ্চিত যে এটা সম্পাদক ভুঁইয়া ইকবাল থাকার কারণে কিংবা মোহাম্মদ জাহাঙ্গীর থাকার কারণে, কারণ তারা ভাষা বিষয়ে অতিরিক্ত আগ্রহ দেখিয়েছেন এখানে। আমি নিশ্চিত যে ঘটনাটা ঘটেছে ওই কারণে, ঘটনাটা ঘটেছে নতুন রাষ্ট্রের কারণে, ঘটনাটা ঘটেছে রাষ্ট্রের কনস্ট্রাকশন সংক্রান্ত ব্যাপারে, ঘটনাটা ঘটেছে গণতন্ত্রের কারণে, ঘটনাটা ঘটেছে রাষ্ট্র যেন পাবলিক পর্যন্ত পৌঁছাতে পারে এই চিন্তা থেকে। কিন্তু ওই চর্চাটা শেষ পর্যন্ত গিয়ে জাতীয়তাবাদের সঙ্গে একাকার হয়েছে ৮০ দশকে। আমাদের ভুলে গেলে চলবে না যে এখানে যে আকাঙ্ক্ষাগুলো প্রকাশিত হয়েছে আমাদের অভিধান নাই, আমাদের ভাষার এই অবস্থা, আমাদের রাষ্ট্রপতি প্রত্যেক ভাষণের সময় এই কথা বলে কিন্তু পরে আর এটা মানে না। আমাদের খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা ঘটনা কিন্তু ৮০ দশকে ঘটছে। আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে ভাষা গৃহীত হওয়া, আমাদের অভিধান তৈরি হওয়া, আমাদের বাংলা একাডেমি থেকে ওই সময় ব্যাপকভাবে ওই যে পরিভাষাগুলো বের হওয়া, এগুলো কতটা ভালো কাজ হয়েছে, কোট আনকোট, কতটা খারাপ কাজ হয়েছে, কতটা তড়িঘড়ি হয়েছে, সেই বিষয়ে আলোচনা আমি যাব না। কিন্তু এটার একটা পূর্বপট আমরা এখানে পাই, অনেকগুলো লেখা আছে। ঠিক ওই জায়গায় আমি হুমায়ুন আজাদের নাম উল্লেখ করলাম। হুমায়ুন আজাদ কিন্তু প্রবণতার দিক থেকে এই সংকলনের অন্য লেখকদের মতো নন। তিনি এই সংকলনে যতগুলো লেখা লিখেছেন তার প্রত্যেকটা লেখা একদিকে মডার্নিস্ট লিটারারি একটা অ্যাপ্রিসিয়েশন যেটা শামসুর রহমানকে কেন্দ্র করে হয়েছে, আর একটা হলো ভাষা সংক্রান্ত অ্যাপ্রিসিয়েশন যেটা প্রথমে লাল নীল দীপাবলিকে কেন্দ্র করে এবং পরে ভাষা সংক্রান্ত বাংলা ভাষার শত্রুগণ ইত্যাদি। এই যে একটা অ্যাগ্রেসিভ ফর্মে যাওয়া, এটা হুমায়ুন আজাদ করেছেন 80-এর দশকে, ৮০-র দশকে। এই সংকলনের বাকি কেউ কিন্তু এরকম অ্যাগ্রেসিভ ফর্মে যান নাই। হুমায়ুন আজাদ যে এই সংকলনে যুক্ত হয়েছেন, আমার বক্তব্য হলো, আপনারা আমার সঙ্গে একমত না হতে পারেন, যে সংকলনে যুক্ত হয়েছেন তার কারণ হলো তিনি এখানে ঢুকতে পেরেছেন ভাষার মধ্য দিয়ে, যেটা ৮০-র দশকে বিকশিত হবে গ্রন্থাকারে, অভিধান আকারে এবং অন্য নানান ধরনের ব্যাপারে, কিন্তু তার একটা প্রাথমিক ছাপ এখানে অন্যরা নানানভাবে প্রচার করছেন, Humayun Azad modernist literary aesthetics এবং ভাষার মধ্য দিয়ে এর মধ্যে সংযুক্ত হচ্ছেন। এটা হতে পেরেছে কিন্তু আমি আবার বলছি যে এটা সম্পাদক ভূঁইয়া ইকবাল থাকার কারণে প্রধানত, এবং মোহাম্মদ জাহাঙ্গীরও এইসব বিষয়ে আগ্রহী ছিলেন। এই পুরো ব্যাপারটার সঙ্গে নতুন রাষ্ট্র এবং নতুন রাষ্ট্রের প্রতি আকাঙ্ক্ষার ব্যাপারটাও যুক্ত ছিল। এবং নতুন ৭৭ সালের পর থেকে এই বইয়ের মধ্যে কিন্তু সম্পাদকীয়গুলোর মধ্যে যেগুলো খুবই সুলিখিত, আমি খুবই তন্ন তন্ন করে পড়েছি প্রবন্ধগুলো, এবং ওই কম বয়সের সম্পাদকরা, অপেক্ষাকৃত কম বয়স ছিল তাদের, আমি আমার সম্পাদকীয়গুলো লিখছিলাম ৪৫ বছর বয়সে বা ৪৬ বছর বয়সে, সে তুলনায় তাদের বয়স অনেক কম ছিল। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়েছি ছোট ছোট এবং অনেকগুলোই খুব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়, এগুলোতে কোনো শব্দের এবং বাক্যের কোনো শৈথিল্য নাই, অত্যন্ত পরিচ্ছন্ন। এবং সেই সম্পাদকীয়গুলোতে কিন্তু ওই কালের রাষ্ট্র সম্পর্কে, রাজনীতি সম্পর্কে এবং পার্টি সম্পর্কে বিশেষ কোনো ধরনের বিরূপতা নাই। এখানে জিয়াউর রহমান সম্পর্কে একটা সম্পাদকীয়ের কথা বলা হয়েছে, এটা যদি আপনারা পড়েন তাহলে কিন্তু একটু বিস্মিত হবেন। আমাদের সম্পাদক যেই ভঙ্গিতে সম্পাদকীয়তে মন্তব্য করেছেন এবং অন্য জায়গায় একটা শর্ট নোট, প্রয়োজনীয় শর্ট নোট দিয়েছেন, সম্পাদকীয় কিন্তু আসলে সেটা অতটা আমাদের সামনে উপস্থাপন করে না। যদি আপনাদের হাতে বইটা থাকে আপনারা দেখবেন এখানে ৮১ সালে যে সম্পাদকীয়টা লেখা হয়েছে সেটার ভাষা কিন্তু অন্যরকম, এবং আপনারা খেয়াল করবেন যে এটার মধ্যে গণতন্ত্রের কথা আছে, সবচেয়ে বেশি মডার্নাইজেশনের কথা। তারা বাংলাদেশ রাষ্ট্রের মডার্নাইজেশন চাচ্ছিলেন। আমি আপনাদের বিচিত্রা পত্রিকার কথা মনে করিয়ে দেব, হলিডের কথা মনে করিয়ে দেবো, এবং ওই সময় মডার্নাইজেশনের যে আকাঙ্ক্ষা সবার মধ্যে ছিল সেটা মনে করিয়ে দিব, এই বইয়ের মধ্যে সেটা আছে। আমি আমার বক্তব্য শেষ করবো আর একটা পয়েন্ট বলে, সেটা হলো এই যে অধ্যাপক সাঈদ ফেরদৌস উল্লেখ করেছেন, এখানে পরিভাষা সম্পর্কে একটা ছোট্ট অংশ আছে, এটা ফ্যান্টাস্টিক। যদিও বাংলা একাডেমি থেকে যে পরিভাষা কোষ হয়েছে সেটার প্রশংসা এখানে আছে, আমি বলবো যে কোট আনকোট এটা একটা বিচ্যুতি আমার বিবেচনায়। বাংলা একাডেমি থেকে মুখস্থ পরিভাষা করা ছিল আমাদের এখানে উচ্চশিক্ষায় বাংলা শেষ পর্যন্ত ব্যবহৃত না হওয়ার অন্যতম প্রধান কারণ, কারণ প্রত্যেক লোক যারা অনিচ্ছুক তারা বলছে যে এই পরিভাষা দিয়ে বই লিখলে এটা অকার্যকর হয়ে যাবে। সেটা অন্য প্রসঙ্গ এবং লম্বা আলোচনার বিষয়। কিন্তু ওই সম্পর্কে প্রশংসা করা হলো এবং সেই পরিভাষাগুলো ব্যবহৃত হচ্ছে না বলে আক্ষেপ করা হলেও এখানে পরিভাষা সম্পর্কে যে ছোট্ট উদ্যোগটা আছে এটা অসামান্য। আরেকটা তথ্যের সঙ্গে আমি দ্বিমত জানিয়ে রাখি, সেখানে বলা হয়েছে যে শেষ পর্যন্ত হয়তো সত্যেন বোস এবং জগদীশচন্দ্র বসুকেই বিজ্ঞানের বই লিখতে হবে। এটা একটা বাঙালির মধ্যে চলা একটা ভুল চিন্তা। সত্যেন বোস এবং জগদীশচন্দ্র বসু আসলে বিজ্ঞান গবেষণার কোনো বই লেখেন না, তারা বিজ্ঞান বিষয়ক সাহিত্য লিখেছেন। That's also very important and influential. কিন্তু পরিভাষা যে কারণে লাগে ফিজিক্সে, যে কারণে লাগে, সেটা কিন্তু সত্যেন বোস এবং জগদীশচন্দ্র বসু লেখেন না, সেগুলো তারা ইংরেজিতেই লিখেছেন। যাই হোক, কিন্তু যে কথাটা আমি বলছি যে এখানে পরিভাষা সম্পর্কে যে অত্যন্ত সপ্রতিভ, অত্যন্ত অ্যাকুরেট এবং ডিসিপ্লিনারি কথাবার্তা আছে, সেটা প্রায় বিস্ময়কর 1977-78 সালে, এবং শুরু করা হয়েছে কিন্তু মার্ক্সবাদী পরিভাষা দিয়ে। এটা তারা বিনয় ঘোষ থেকে নিয়েছেন। সম্পাদকের কথার পক্ষে এটা একটা যুক্তি যে এর মধ্যে একটা বামপন্থী ঝোঁক ছিল। আমি বলবো যে না, সেন্ট্রালি ছিল না, কিন্তু কতগুলো উদাহরণ পাওয়া যায়, যেমন এটা একটা উদাহরণ, হ্যাঁ, কতগুলো উদাহরণ, এই এটা একটা উদাহরণ। এর বাইরে তারা যে কথাটা বলছেন সেটা কি? সেটা হলো যে আপনি ইংরেজি থেকে বা অন্য ভাষা থেকে বাংলা করছেন, এটা পরিভাষা চর্চা নয়। এই বুদ্ধিটা 20 বছর পরও বাংলাদেশের বেশিরভাগ পরিভাষা চর্চাকারী দেখান নাই। তারা বলছেন যে আপনাকে ডিফাইন করতে হবে, এবং তারা কতগুলো উদাহরণ দিয়েছেন যে আপনি এইভাবে ডিফাইন করেন। এই যে পরিভাষা চর্চা, ঘটনাটা এই পত্রিকায় ঘটতে পারেনি, পরেও তারা এই বিষয়ে কাজ করেন নাই, এবং আমাদের ঢাকায় এই জিনিসের কোনো প্রকার চর্চা বেসিক্যালি হয় নাই। কিন্তু তারা এই যে অসাধারণ ডিসিপ্লিনারি চর্চার পরিভাষার দিক থেকে একটা উদ্যোগ এই পত্রিকায় নিয়েছেন, এটা মনে করিয়ে দেয় যে আমাদের জন্য হয়তো শুরু করার সুযোগ ছিল, আমরা শেষ পর্যন্ত পারি নাই। এখন হয়তো আমাদের পক্ষে সেটার দিকে অগ্রসর হওয়ার জন্য আরও অনেক চড়াই উতরাই পেরোতে হবে। আমরা আমাদের অতীত নিয়ে নানানভাবে অসুখী থাকি এবং কোনো কোনো অল্প কিছু ব্যাপার আমাদের জন্য হাজির হয়, যেগুলো আমাদেরকে মাঝে মাঝে ভাবতে সাহায্য করে যে আমাদের পুরনো লোকেরা এ ধরনের কাজ করেছেন, আমরাও পারবো। বক্তব্যের প্রকাশ নিঃসন্দেহে সে ধরনের একটা ঘটনা। আমি ওই সম্পাদকদের প্রতি এই সামষ্টিক জনগোষ্ঠীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং অবশ্যই কৃতজ্ঞতা জানাই যারা এটাকে সামনে নিয়ে আসার জন্য নতুন উদ্যোগ নিয়েছেন, অবশ্যই সম্পাদক ইসরায়েল খান, প্রকাশক মারুফ মহিউদ্দিন এবং সংশ্লিষ্ট অন্যরা, এবং অবশ্যই এখানে প্রফেসর অনিন্দ্য ইকবাল আছে। আমি জানি যে তার উদ্যম আয়োজন এই ধরনের বহু প্রকাশনার ক্ষেত্রে আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। ধন্যবাদ সবাইকে।